নমস্কার বন্ধুরা, আজকাল নিজের স্বার্থসিদ্ধির বিষয়টা নিয়ে প্রতিটা মানুষ সচেতন, আর কেউ কেউ তাদের এই স্বার্থসিদ্ধির বিষয়ে প্রতিশ্রুতির মাধ্যমটাকে বেছে নিয়েছে। তো তাদের উদ্দেশ্যে মনের ভাব প্রকাশ করতে আবার কলম তোলা, লেখা প্রতিশ্রুতির পুনঃরুদ্ধার। বাস্তবতার মাঝে আজ মন বড়ই একা, মিথ্যে সব প্রতিশ্রুতিরা দিচ্ছে আমায় দেখা। ভিন্ন তাদের ভাবনাগুলো, ভিন্ন তাদের রেশ, ভিন্ন তাদের মানবিকতা, ভিন্ন তাদের পরিবেশ। আমি হয়তো বেমানান সেই তাদেরই মাঝে, ভেবেছিলাম পাল্টে যাব অন্য কোনো সাজে। শেখার সময় অনেক আছে, শুরু যে হলো সবে, রং যদি বদলাই বন্ধু, খেলা যে ভীষণ হবে। জানি তুমি হেরে যাবে যদি বদলে যাই, চাই না আমি বদল হতে, তাই দিলাম তোমাকে রেহাই। পারলে তুমি বদলে ফেলো নিজের পরিচিতি, তাতেই শুরু হবে দেখো জীবনের নতুন প্রতিলিপি। ধন্যবাদ।